Welcome to back to my channel.
আরে বাবা রে,
তো গাইস আমরা দেখো এখন হচ্ছে অষ্টমী দিয়ে হচ্ছে চলে যাচ্ছি সোজা ঘুরতে ঘুরতে ঘুরতে। তো আমরা অষ্টমী দেখা হচ্ছে দেওয়াটা দেখাতে পারিনি, কারণ আমরা ঢবের চাপ দিই।
কারণ আমরা অষ্টমী দেইনি।
এখন পেছনের দিদিটাকে একটু দেখুন প্লিজ, একটু ভালোভাবে দেখে রাখবেন।
তালমাল
মানে হচ্ছে কি বলবো, সেলিব্রিটি দিদি, ডিম গার্ল,
ড্রিম গার্ল, ড্রিম।
ড্রিম, তুমি ইচ্ছা পূরণ করবা। হ্যাঁ এ সরাও এই।
তোমার ইচ্ছা পূরণ হবে, এই রুমাল মুখের থেকে সরাও।
সো গাইস, এখান থেকেই আমরা শুরু করেছি কাউতালি। তো কাউতালি মারতে মারতে আমরা যাচ্ছিলাম আজকে অনেক জায়গায় ঘুরতে। তো এখান থেকে তারপর এখান থেকে আমরা ঘুরতে যাব, তো চলো। সো গাইস, এখানে আমরা দেখো মানে প্রথমেই আমরা এসে গেছিলাম যোগেশগঞ্জ বাজার। আর আমরা আমি ফার্স্ট টাইম এই প্রতিমাটা দেখলাম, ফার্স্ট মানে এই প্রতিমাটা আমি ফার্স্ট দেখেছি। আর এটা হচ্ছে তোমরা সবাই চিনবা, যা মানে ঘোষ বাড়ি। I think no just আমরা ওখানে গেছিলাম ঘুরতে, হঠাৎ মাত্র প্ল্যানিং হলো, তো সবাই নিয়ে কাউতালি মানে সবাই মিলে গেছি। তো কাউতালি হবে না এরকম কোনো কথা আছে গাইস? তো মেঘ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। ওখানে বন্যা হয়ে গেছিলো, আমরা তখন গেছিলাম, বৃষ্টিতে একাকার কাণ্ড। আর রোদে তো আমরা তখন গেছিলাম, তখন তো প্রচণ্ড রোদ চলছিল, I think no just প্রচণ্ড রোদ। আর এই দেখো প্রতিমা, মা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ, তোমাদেরকে আমি বলে বলতে পারবো না। I think এই বছরটা আমি খুব ভালোভাবে পুজোয় মানে আর কি হচ্ছে ঠাকুরটা দেখতে পেরেছি। তো তো এটাই হচ্ছে ঘোষবাড়ি গাইস। আমি আমরাও চলে গেছিলাম, আমরা কাউতালি মাতা গেছিলাম গাইস। গাইস মানে এতটাই বৃষ্টি এসেছিলো, তো আমরা ভিজেই গেছিলাম, মানে কি বলবো দু তিন ঘন্টা টানা বৃষ্টি হচ্ছিলো। তো ফার্স্টেই বলে দিই, আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো আমার গলাটা বসে গেছে, তো আমার গলাটাকে একটু ইগনোর করো, কারণ না আমার গলাটা মানে ভেঙে গেছে আর কি। I think just মানে কি বলবো, ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, সেই জন্য আমি তোমাদের সাথে এরকমভাবে কথা বলতেছি। তো হ্যাঁ একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো ভেতরে যে ঠাকুরটা, সেটা দেখলে তো আমার তো আমি প্রথম দেখেই তো জাস্ট আমি ওয়াও, জাস্ট ওয়াও। আমার মাকে খুব সুন্দর লেগেছে, I think no just প্রতিমাগুলো খুব সুন্দর বানিয়েছে। তো আমি ফার্স্ট টাইম জাস্ট ঘোষ বাড়িয়ে হচ্ছে ঠাকুর দেখছিলাম। তো তো দেখো আমরা প্রচণ্ড কাউতালি মারছিলাম আর দেখছিলাম। আর এই দেখো আমি তো রোদে আমরা পুরো পেতনি হয়ে গেছি, সব কালো হয়ে গেছি রোদে, কারণ না প্রচণ্ড রোদ ছেড়েছিল। তারপরে হঠাৎ মাত্র বৃষ্টি চলে এলো, মানে বাড়ি সরায় জাস্ট হঠাৎ। সো আমরা নাগরদোলায় উঠেছিলাম। তো দেখো তোমাদের দেখাচ্ছিলাম যে কতটা বৃষ্টি হয়েছে, ঘুরতে ঘুরতে কতটা বৃষ্টি চলে এসেছে। তো I think no just আমার কোনো ধারণা ছিল না যে এরকম বৃষ্টি হবে। তো এই দেখো আমরা দোতলায় উঠে জাস্ট একটু দেখছিলাম, আর সবাই সবাই ফটো উঠছিল। তো এখানে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। I think no just আমরা খুব ভালো ঘুরেছি, আর কাউতালিও আমরা প্রচণ্ড মেরেছি। তো তোমরা দেখতেই পেয়েছো, ভিডিওটা আমি অতটা দেখাতে পারিনি। তো I think no just আমি মানে রোদে বোদে ছেমায় সেমায় তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাই হচ্ছে ওই ঠাকুর, মানে ওই ঠাকুরের যে প্রতিমাটা। তো এই দেখো যে প্রতিমাটা আমি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে বড় বই মানে ঘোষ বাড়ির ভেতরে যে হচ্ছে প্রতিমাটা সেটাই। তো এটা হচ্ছে সেখানেই প্রতিমাটা। তো দেখো জাস্ট অসাধারণ। আর এখানে কুমারী পূজাও হচ্ছিল। I think no just আমি প্রথম দেখলাম।